চাঁদাবাজ আগেও ছিল, এখনো আছে, শুধু হাত বদল হয়েছে। আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই, চাঁদাবাজ যে দলেরই হোক, সে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সহযোগী হয়, তাহলে ডেমরাবাসী আমরা সবাই মিলে তার মোকাবেলা করার জন্য জুলাই আগস্টে যেমন ভূমিকা রেখেছে, তার কয়েক গুণ ভূমিকা রেখে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে জীবন বাজি রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভূমিকা রাখবে। আমাদের ভাইদের হাতে গুলি চালানো হয়েছে, আমাদের ভাইদের পায়ে গুলি চালিয়ে পঙ্গু করা হয়েছে, তারপর আর এক পা দিয়ে হেঁটে গিয়ে আন্দোলনের সফলতা নিয়ে আসার জন্য বলেছে প্রয়োজনে জীবন দেব, তারপরও স্বৈরাচার শেখ হাসিনার এই বাংলাদেশ আর আমরা ভবিষ্যতে চলতে দেব না। এক স্বৈরাচার বিদায় করে আমাদের এই শহীদেরা, আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা, আর কোন স্বৈরাচার কি বাংলাদেশে তারা দেখতে চায়? আর কোন চাঁদাবাজ কি তারা দেখতে চায়? আর কোন দখলদার কি তারা দেখতে চায়? বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই চাঁদাবাজ এবং দখলদার মুক্ত একটা বাংলাদেশ কিন্তু আমাদের সামনে তুলে ধরতে চায়। বিগত পনেরো বছর আমাদেরকে হত্যা, গুম, খুন, ফাঁসিতে ঝুলানোর পরও যদি আমরা আপনাদের পাশে থাকায় পরীক্ষায় উত্তীর্ণ হই, আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র, দখলদার, চাঁদাবাজ মোকাবেলায় আজ যদি জামাত ইসলামী সিদ্ধান্ত নেয়, আপনারা কি জামাতের সাথে থাকতে রাজি আছেন? রাজি আছেন সবাই? আসুন আমরা সেই প্রিয় বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই ডেমরা অঞ্চল জুলাই আগস্টের যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, সেই ঐতিহাসিক ভূমিকার অগ্রযাত্রায় আগামী দিনে বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন।